সুপ্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। শামীম মোটরসের পক্ষ থেকে জানাচ্ছি সকল শুভাকাঙ্ক্ষী ও যারা আমাদের পেজে অ্যাড আছেন, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভিউয়ার্স, আজকে অসাধারণ আরেকটি বাইক কালেকশন নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা অল্প চলে বেশি মাইলেজ খুঁজেন তাদের জন্য টিভিএস ব্র্যান্ডের একটি বাইক, টিভিএস মেট্রো, সিসি হচ্ছে 100, ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান। বাইকটির মডেল হচ্ছে 2022, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা সামনে শেড থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। টায়ারের নিচ থেকে বাইকটির টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, মাডগার্ড এবং সামনা যা আছে এভরিথিং একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো স্পট নাই। শুধু একটি জায়গায় একটু সামান্য হালকা স্ক্রেচ আছে। এছাড়া এই বাইকটিতে কোনো ধরনের মেজরিটি বড় কোনো ধরনের সমস্যা নেই। প্রথম মালিক ব্যবহার করছেন এক হাতে, যে কারণে বাইকটি এখনও একদম নতুনের মতো রয়ে গেছে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে অপর সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এখনও ইঞ্জিনে কোনো টাচ করা হয় না, যা আছে সব অরিজিনাল। হেড সিলিন্ডার বলেন, ইঞ্জিন বলেন, ক্লাচ চেম্বার বলেন, পিছনের টায়ারটা একটু দেখো। ভিউয়ার্স, বাইকটি রান করেছে 19,000 প্লাস। মিটারটা একটু দেখো, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আপনারা 22,000, সরি ভিউয়ার্স, বাইকটি রান করেছে 22,000 প্লাস, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিডিও এবং বর্তমানে গাড়ি যে অবস্থানে আছে, যদি আপনারা এই অবস্থানে এসে না পান, তাহলে আপনারা যে জায়গা যেখান থেকে আসবেন, আপনাদের সম্পূর্ণ খরচ আমাদের শোরুম বহন করবে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে গাড়ির সাউন্ড কোয়ালিটিটা একটু শোনানোর চেষ্টা করতেছি। অসাধারণ একদম স্মুথ কন্ডিশন অবস্থানে আছে। এখন পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ার এই বাইকটিতে কোনো ধরনের কাজ করে নাই, শুধু মোবিল ছাড়া, মোবিল এবং ব্রেক শু ছাড়া। ভিউয়ার্স, আশা করি আপনারা বাইকের সাউন্ডটি শুনতে পারতেছেন। এই হচ্ছে আপনার ইন্ডিকেটার লাইট, সামনের লাইটটা। কোনো ধরনের কাজ আপনাদেরকে করাতে হবে না, যা আছে সব এভরিথিং সব অল ওকে আছে।
শুধু নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 67,000 টাকা। ইনশাল্লাহ বাইকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেসার্স Shamim Motors, শ্রীকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। ভিউয়ার্স, আলোচনা সাপেক্ষে আপনাদের সম্মানার্থে দাম সামান্য কম বেশ করা যাবে। তো ভিউয়ার্স, আমরা আগামীকালকে আবারও আপনার সামনে হাজির হব আমাদের অসাধারণ আরও বেশ কিছু বাইক কালেকশন নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।